ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وشفيعنا وطبيبنا وطبيب قلوبنا واولانا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله بالحق الى الخلق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين إِنَّ آمنوا ادخلوا في السين كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين اللهم صل على سيدنا مولانا محمد وعلى اله واصحابه وبارك وسلم اللهم صل على محمد النبي الامي আলহামদুলিল্লা সমার্পন করি না আজ আঠাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ শনিবার জামিয়া ইসলামিয়া দাসান ইন্তজামিয়া দিত আন্তর্জাতিক তফসিলের তিন দিনের আয়োজনের প্রথম দিনের সদরে ইজরাস সম্মানিত সভাপতি মাজদাস হাজাতাম বিভিন্ন দিন মাদার থেকে আগত রাজিস্তারাবাদ বিভিন্ন অঞ্চল থেকে সমাগত সম্মানিত সুধী সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে আনিস অত্যন্ত দয়া করে আমাদের হায়াতকে করে আজ করে আজকের মুহূর্ত পর্যন্ত সুস্থ সবর দেখে দিনের নিষ্পত্তে কোরআন পাকের মহার্ভতে জান্নাতী আয়োজনে আহরুল্লাদের মজরিসে আমাদেরকে উপস্থিত থাকার টফিক দিয়েছেন এজন্য দিন থেকে মহান শ্রদ্ধার সুপ্রিয় আদায় করছি আলহামদুলিল্লাহ সময় উপস্থিতি আপনারা ইতিমধ্যে জেনে ফেলেছেন যে আমাদের পরবর্তী ওয়াদা অনেক দূরে বাংলাই দুয়ার থেকে মনে হয় আগে ভিতরে যেতে হবে এখানে অনেক লম্বা কথা বলার কোনো সুযোগ নেই প্রায় জানো আমি আমাদের এতক্ষণ পর্যন্ত আমাদেরকে অত্যন্ত সুন্দর চমৎকার মজা দিয়ে দিয়ে সুন্দর সুন্দর কথা বলেছেন আমাদের মাঝে আমাদের বাংলাদেশের শেখ হত খ্যাত আল্লামা খুর্শিদ আলম কাসমীর শেখ হাফিজ আল্লাহ হুজুর আমি হুজুরের যে কথা ছিল সেই কথা বলি সম্পূরক দুটি কথা বললে তাহলে আমার সময়ও কম ইয়ার হলে সমস্যা হবে না যেহেতু ওনার কথা পরবর্তী কিছু কথা আমি আপনাদের মধ্যে আলোচনা করব। এ কারণে কোরআনে হাকিম আমি একখান আয়াতের কারিমাদের হত করেছি এই আয়াতের এক বছর পুরো আয়াত না আয়াতের কিছু অংশ কিন্তু এই অংশটুকু এত দামি এত বেশি গুরুত্বপূর্ণ কোরআন শরীফ তো পুরাটাই দামি এর মধ্যে আবার আহাম ফাল আহাম আছে কোরআনের কোনো কোনো ছোট্ট সুরা এমন আছে যেটা একবার তেলাওয়াত করলে পারা কোরআন তেলাওয়াতের নীতি হবে আছে না নাই কোরআনে এমন আছে যে ছোট সুরা তা দিল নিষ্ফুল কোরআন কোরআন শরীফের অর্ধেক পড়লে যেই নাকি ওই সুরা একবার পড়লে সেই নাকি হয় তাহলে এই সুরাগুলি কোরআন শরীফের ভিতরে বেশি দাম আমি যে আয়াতে কারিমাতে লাভ করেছি এ আয়াতে মাথা এতটাই দামই শুনলে অবাক হবেন

আবারও বলছি কথাটা যাতে করে কারো ছুটে না যায় একজন ইহুদি এসে আমিরুল মমিনতমর এ ফুক বলতেছেন যে আমিরুল মমিন আপনাদের ধর্মীয় কিতাবে এমনই এক আয়াত আছে যেই আয়াতটা যদি যেই ঘোষণাটা যদি আমাদের কিতাবে নাজিল হতো ওই আয়াত নাজিলের দিনটা আমরা সুখ আর আনন্দের কারণে ঈদের দিন বাড়িতে কাজ। সে সেই আয়াতুল কোনটা আমি যেই যতটুকু তেলাওয়াত করেছি এতটুকু। এটা একটা বড় আয়াতের অংশ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাോട് তখন তাকে কি উত্তর দিলেন? তাকে উত্তর দিলেন। এ মিয়া তুমি তো বলতেছো যে এই ঘোষণা তোমাদের আসমানি গ্রন্থে নাজিল হইলেই। নাজিল হওয়ার দিনটাকে তোমরা ঈদের দিন বানিয়ে ফেলতে তুমি কি জানো এ আয়াতে কারিমা আল্লাহ পাক কোন দিন নাজিল করেছেন বলে তোমার উত্তর করলেন মিয়া এ আয়াতে কারিমা আল্লাহ পাক আমাদের কোরআানে দিয়েছেন যেদিন নাজিল করেছেন সেই দিনটা তো ডাবল ঈদের দিন ছিল তোমরা তো সিঙ্গেল ঈদ

প্রথমটা এক হল আল্লাহ এটি আল্লাপ করেছেন আমাদের মহানবী সালের মাঠে ওই দিন জুমা বা ছিল আসরের নামাজের পর একে তো আরাফার দিন তারপরে আবার জুমার দিন আয়াত কারিমা নাজির করেছেন জুমার দিন মুসলমানদের সাপ্তাহিক একটু জোরে বলেন না জুমার দিন মুসলমানদের সাপ্তাহিক ঈদের দিন এক ঈদ আরাফা আর আরাফা আর একটা তো আরাফা তারপরে আবার জুমা ডাবুল ঈদের দিনে আল্লাহ কোরআনে ফাকেরকে কে মেসেজটাকে পৃথিবীতে নাসিল করেছেন এখন কথা হলো এখানে এমন কি মেসেজ দিয়েছেন যে কোরআনের আরো হাজারের উপরে আয়াত আছে সেগুলি নিয়ে যাহী এত ঈর্ষান এই তাদের এত কেন তার কারণ হলো এখানে আল্লাহফা মহান এক প্রশ্ন দিয়েছেন কি আল্লাহ তারা বলেন আর আত্মালতুল হাতুম দিন সরি

আর কেয়ামত পর্যন্ত তোমাদের জন্য মনোনীত করে দিলাম ইসলাম দিন হিসাবে খুব ভালো করে কথাগুলি বুঝবেন যে আয়াত কেলাউট করেছিলাম ওই আয়াত দিয়েও এই সাবজেক্টের দিকে আসা যায় এ কারণে জেনার দিকে থাকার কারণে এই দিকে চলে আসছে তো আল্লাহ তারা যা করে মঙ্গল তো আল্লাহ তারা কি বললেন যে আজকের এই দিনে তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করলাম

এই প্রশ্নের উত্তর অবশ্যই বলবো। সমস্ত নবী এবং রসুলগণকে আল্লাহ যে দিন দিয়েছিলেন যে শরীয়ত দিয়েছিলেন এটি ছিল পূর্ণ কোন নবী রসুলকে অপূর্ণ দিন শরীয়ত দেওয়া হয় নাই তো আল্লাহ আজকে তারিখ ঘোষণা দিলেন আজকে ঘোষণা দিলেন পরিপূর্ণতা সমস্ত নবীগণের দিন শরীয়ত ছিল পূর্ণ আর আমাদেরকে আল্লাফাক যে দিন দিয়েছেন এটা হল পরিপূর্ণ বলেন এটা কি পরিপূর্ণ অপূর্ণতার পরে অপূর্ণতার একটা অপশন বাকি থাকে সেটা হলো পরিপূর্ণ পরিপূর্ণতার পরে আর কোনো পূর্ণতার অপশন থাকে না এ কারণেই তো আমার দস্তুলের পরে আর কোন দস্তুত আসার সম্ভাবনা নেই আমাদের কিতাবের পরে আর কোনো কিতাব আসার সম্ভাবনা নাই আমাদের শরীয়তের পরে আর কোনো শরীয়ত থামার সম্ভাবনা নাই আমাদের নবীর পরে আর কোনো নবী আসার সম্ভাবনা নেই কেন আলিয়াউম আকমতু লাকুম দীনাকুম আজকের এই দিনে আমি তোমাদের জন্য দীনকে পরিপূর্ণ করে দিলাম এখন আসেন যদি আপনারা যদি গাওইং হয়ে থাকি আমরা যদি তার হয়ে থাকি তাহলে আমাদের এই পৃথিবীতে চলবার জন্য যত আছে সবগুলি আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন কথা বলেন যেহেতু পরিপূর্ণ দিন পেয়েছি সঙ্গত কারণেই আমি বাইরের থেকে কোন সভ্যতা সংস্কৃতি ধার করে আনার প্রয়োজন শুধু প্রয়োজন নাই না পারমিশনও আবার বলেন পারমিশনও তোমরা ইসলামের ভিতরে পুরাপুরি ঢোকো তার মানে এর বাইরে যাওয়ার পারমিশন কথা বলেন বাইরে যাওয়ার পারমিশন প্রয়োজন নাই কেন

জন্মের আগ থেকে মৃত্যুর পর পর্যন্ত একজন মানুষের জীবনের যত দিক যত সাইড যত সাবজেক্ট যত অপশন যত ফাংশন আছে সবগুলাতে স্পষ্ট নীতিমালা দিয়েছে আমি আমার আত্মহত্যা ও পরে পূর্ণতা দিয়েছেন একজন মানুষ এই পৃথিবীতে ঘুমাবে কেমনে এ পদ্ধতি ইসলাম তাকে দিয়েছে একজন মানুষ এই পৃথিবীতে হাঁটবে কেমনে সেই পদ্ধতি ইসলাম দিয়েছে এই পৃথিবীতে একজন মানুষ হাসবে কেমনে একজন মুসলিম সেই পদ্ধতি দিয়েছে এই পৃথিবীতে একজন মানুষ কান্না করবে কেমনে ইসলাম তাকে সেই পদ্ধতি দিয়েছে একজন মানুষ আরেকজনের সাথে দেখা হবে চলবে কেমনে বলবে কেমনে ইসলাম সেই পদ্ধতি দিয়েছে একজন মানুষ নারী হলে পোশাক করবে কেমনে সেই পদ্ধতি দিয়েছে একজন মানুষ পুরুষ হয়ে পোশাক করবে কেমনে সেই পদ্ধতি দিয়েছে ইভেন মানুষটা মরার পরে নারীকে কয়ে পোশাকে কবরে দিতে হবে সে অপশন দিয়েছে পুরুষকে কয়েক কাপড়ে কবরে দিতে হবে সেই অপশন দিয়েছে ভালো করে বুঝবেন জন্মের সময় পদ্ধতি আমরা মানি মৃত্যুর পরের পদ্ধতি ইসলামের তাও মানি এ পর্যন্ত যত বড় আধুনিক এখনো নারী মারা যাক কেন সে যদি মুসলিমা হয়ে থাকে সে যদিও প্যান্ট শার্ট করেছে তাই বলে তাকে দুইটা কাপড়ে কেউ দাফন করে না কয় কাপড়ে দাফন করে কথা বলেন পর্দা করুক না করুক পর্দা করুক না করুক যে বলছে আমি মুসলিম তার এমতে কারের পরে কাপড় পাঁচটার পরিবর্তে দুইটা দেয় কয়টা দেয় আবার বলেন কয়টা মৃত্যুর পরের কাপড়ের অপশনটা শরীর যা বলেছে সবাই তাই বলে মৃত্যুর আগেও অনেক ক্ষেত্রে আমরা ইসলাম মানি محترم حاضرین যে ইসলাম আমাকে খাবারের পদ্ধতি দিল যে ইসলাম আমাকে পথ চলার পদ্ধতি দিল যে ইসলাম আমাকে হাসি আর কান্নার পদ্ধতি দিল যে ইসলাম আমাকে পানি পান করবার পদ্ধতি শিখালো যে ইসলাম আমাকে পেশাব করার পদ্ধতি শিখালো যে ইসলাম আমাকে পায়খানা করার পদ্ধতি শিখালো যে ইসলাম আমাকে ঘরে ঘুমানোর পদ্ধতি শিখালো

দেশ পরিচালনার পদ্ধতি আনার পারমিশন আর প্রয়োজন নাই তা নয় দাদা বাবুদেরকে হটায় সাদা চামড়ার ওই পরের গণতন্ত্র মুসলমানের জন্য পারমিশন প্রয়োজন নাই সঙ্গত কারণে স্পষ্ট বার্তা সঙ্গত কারণে স্পষ্ট বার্তা আজকে এই আধুনিক পৃথিবীতেও

দুই যুগ পর্যন্ত শুধুমাত্র আক্রমণ আর আক্রমণে ঝাঁসনা ঝাঁসনা করা হল কখনো এ কখনো সে লুণ্ঠন করল সেখান থেকে চিনে নিল লক্ষ মানুষের জীবনকে যে দেশটাকে ঝাঁসনা করে ফেললো আঘাতের পরে আঘাতে সেই দেশের মন্যারা মাত্র তিন সাড়ে তিন বছরে যে অগ্রগতি উন্নতি সাধন করেছে আমেরিকার ভাবায় তা পারে নাই আবার বলেন আমেরিকার বাবা পড়ে নাই সঙ্গত কারণে আমার দেশে দাদা বাবুর চামচা ওই পরের চামচারা যদি এদেশের মুসলমানকে বলে মোল্লারা সব কাজ করতে পারে না আঙ্গুল দিয়ে দেখা দিয়ে শুধু মসজিদের মোল্লা কে দেখো না আফগানিস্তানের দাও একটু দেখো দেখা দিতে পারবেন তো ইনশাআল্লাহ আফগানিস্তানের মোল্লা আর মাদ্রাসার ছাত্ররা যদি পড়ে এদেরセル ইনসা মানব ছাত্র আর তাওহیدی জনতা আর মননারা প্রত্যেকইতে উন্নত জিনিস আমাদের উপহার দিতে সক্ষম। আল্লাহ পাক রুবুল আমিন আমাদেরকে দিয়েছেন যে দিন সেটা হলো পরিপূর্ণ। যদি বলেন পূর্ণ না পরিপূর্ণ? না। সঙ্গত কারণেই আমার শিক্ষানীতি, আমার বাস্তু নীতি, আমার অর্থনীতি, আমার ফ্যামিলি নীতি, আমার পরিবার নীতি, চত্ব নীতি আছে। কোনো জায়গাতেই পৃথিবীর কারো কাছ থেকে ধার করে আনার দরকার নাই যেটা ধার করব সেটা হলো বাংলা মানুষের তৈরি করা আর মুসলমানের কাছে আছে হলো আর সে আসিম থেকে পাঠানো নিতেন তিন স্বচ্ছ ফ্রেশ নীতি সঙ্গত কারণে যেই লোকের কাছে ডায়মন্ড আছে ও কি কখনো লোহা দিয়া মালা বানাইতে যাবে যার কাছে ডায়মন্ড আছে সে কি কখনো লোহা দিয়া মালা বানাইতে যাবে সে কি কখনো চাঁদি দিয়া মালা বানাইতে যাবে কখনো না এরকম পাগল পৃথিবীতে কেউ হয় নাই মুসলমানদের কাছে আছে ডায়মন্ডের চাইতে দামি সেটা হলো বহির তন্ত্র কোরআনের তন্ত্র ইসলামের তন্ত্র এই ডায়মন্ডের তন্ত্র থাকতে এপার আর ওপার আর সাত সমুদ্র তেরো নদীর ওই পায়ের কারো কোনো তন্ত্র ভাড়া করে আমরা আমরা দেখতে চাই না হুজুর বলেছেন একটা সুন্দর সুযোগ এসেছে সত্যি সুন্দর একটা সুযোগ এসেছে এই সুযোগটা হাতছাড়া হবে আগামী আরো পঞ্চাশ বছরে এই জাতীয় সুযোগ আসবে কিনা আল্লাহ ভালো জানে সুযোগ যদি আসেও আমরা তো তখন থাকবো না তাই আসুন সুযোগ এসেছে ইসলামী খেলাফতের সেই মজা আমরা এখনই দুনিয়া থেকে ভোগ করে নিজের জীবনটাকে কমপ্লিটলি ইসলামের সাথে সাজিয়ে দুনিয়া থেকেই পরপারের পুজি করে পৃথিবী থেকে যখন বিদায় নেব একজন জান্নাতি পুরুষ হিসেবে রওনা করতে চাই ঠিক রাব্বি পৃথিবী থেকে যখন বিদায় নেব তখন একজন জান্নাতি পুরুষ হিসেবে বিদায় নিতে চাই এটাই যদি টার্গেট হয় তাহলে আসুন

نائب <مارس> نبی کے بھائی پس کرے مائنس کرے کہ اللہ پہ پہ پارے نا جنت پہ پارے نا و آخر دعوانا عن الحمدللہ رب العالمین والسلام علیکم ورحمت اللہ وآلہ الحمدللہ